বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে ত্বকের যত্নে কমলা লেবু ও তার খোসার গুঁড়োর ব্যবহার ও তার উপকারিতা। বন্ধুরা, এই শীতকালে যদি আমরা কমলা লেবু ও তার খোসার গুঁড়ো দিয়ে আমাদের ত্বকের যত্ন নিই, তবে আমাদের ত্বকের নানা রকম সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এই কমলা লেবু এমনই এক ধরনের ফল যেটা আমাদের ত্বকের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। এই কমলা লেবু প্রচুর পরিমাণে ভিটামিন ই সমৃদ্ধ। এর পাশাপাশি এতে রয়েছে vitamin A, vitamin C, manganese, calcium, antioxidant property, যেটা আমাদের ত্বকের নানারকম সমস্যা দূর করে, আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে টোন করতে সাহায্য করে। বন্ধুরা, এই কমলা লেবুর রস ও তার খোসার গুঁড়ো আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ক্লিন করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক ক্লিনজার ও ময়শ্চারাইজিং হিসেবে কাজ করে। শুধু তাই নয়, এটি আমাদের ত্বকে থাকা acne, pimple, dark circle remove করতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা খুব সহজেই ফিরিয়ে এনে দেয় এবং আমাদের ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে। তো চলুন জেনে নিন কিভাবে এই কমলা লেবুর রস ও তার খোসার গুঁড়ো আমরা আমাদের ত্বকের যত্নে ব্যবহার করব। বন্ধুরা, আমরা রোজ সকালে ঘুম থেকে উঠে আমাদের ত্বকটি পরিষ্কার করে নেওয়ার পর এক থেকে দু পিস কমলা লেবু নিয়ে তার রসগুলো ভালো করে চিপে একটি পরিষ্কার পাত্রে বের করে নিন। এরপর তাতে দুই থেকে তিন ফোঁটা গোলাপ জল অ্যাড করুন। গোলাপ জল অ্যাড করা হয়ে গেলে ভালো করে মিশ্রণটিকে মিক্স করে নিন। এরপর তাতে একটি কটন বল ডুবিয়ে আপনার পুরো ত্বকে এই লিকুইড মিশ্রণটি অ্যাপ্লাই করুন। এটি অ্যাপ্লাই করলে আপনার ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার ত্বক আগের থেকে অনেকটা উজ্জ্বল, কোমল এবং দাগমুক্ত হয়ে উঠতে শুরু করবে। আপনি এটি নিয়মিত ফলো করুন, দেখবেন আপনার ত্বক আগের থেকে অনেকটা সুন্দর, কোমল, উজ্জ্বল হয়ে উঠেছে। এর পাশাপাশি যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক এবং ড্রাই, তারা দুটি কমলা লেবুর পিস নিয়ে দু চামচ রস বের করে নিন, তারপর তাতে এক চামচ মধু অ্যাড করে নিন। এরপর ভালো করে মিক্স করে এই প্যাকটি আপনার ত্বকে অ্যাপ্লাই করুন। সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার ত্বক আগের থেকে অনেকটা ময়শ্চারাইজিং এবং কোমল হয়ে উঠেছে। বন্ধুরা, কমলা লেবুগুলো ব্যবহার করা হয়ে গেলে তার খোসাগুলি ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো পিস করে কেটে রোদে ভালো করে শুকিয়ে নিন। এরপর সেটি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে একটি ছোট এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রাখুন। এই কমলা লেবুর খোসার গুঁড়ো আমরা যে কোনো ফেস প্যাকে দিয়ে আমাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবো। আপনার ত্বকে যদি দাগছোপ থেকে থাকে তবে আপনি একটি পরিষ্কার পাত্রে এক চামচ কমলা লেবুর খোসার গুঁড়ো নিয়ে নিন, তারপরে তাতে এক চামচ টক দই নিয়ে নিন। তারপরে ভালো করে মিশ্রণটি মিক্স করে আপনার পুরো ত্বকে অ্যাপ্লাই করুন একটি ফেস প্যাকের মতো।
এর ফলে আপনার ত্বকের দাগছোপ দূর হবে, আপনার ত্বক অনেকটা টোন হতে শুরু করবে। এতে দেওয়া রয়েছে টক দই। টক দইয়ে থাকে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড এবং এতে রয়েছে কমলা লেবুর খোসার গুঁড়ো বা পাউডার, যেটা প্রাকৃতিক। এই প্যাকটি আপনার ত্বকে অ্যাপ্লাই করে কুড়ি মিনিট পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে ভালো করে ওয়াশ করে নিন। সপ্তাহে দুদিন করুন, দেখবেন আপনার ত্বকের ট্যান খুব সহজেই রিমুভ হয়ে গেছে। যদি আপনার চোখের তলায় ডার্ক সার্কেল থাকে সেটাও খুব সহজে রিমুভ হয়ে যাবে। এবং আপনার ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত হয়ে থাকে তবে এক চামচ মুলতানি পাউডার, তার সাথে এক চামচ কমলা লেবুর খোসার গুঁড়ো ও তার সাথে এক চামচ মধু অ্যাড করে নিন। তারপরে তিনটি উপাদানগুলিকে ভালো করে মিক্স করুন। মিশ্রণটি মিক্স হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন, তারপরে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিন। বন্ধুরা, এই কমলা লেবুর খোসার গুঁড়ো আপনারা যে কোনো ফেস প্যাকে দিয়ে আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই কমলা লেবুর খোসার গুঁড়ো আপনারা সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন। আপনার ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত হয়ে থাকে বা শুষ্ক, মিশ্র, যে কোনোই ত্বক হোক না কেন, আপনারা সব ধরনের ত্বকেই এই কমলা লেবুকে ব্যবহার করতে পারেন পারবেন। এই কমলা লেবু এমনই এক ধরনের ফল যেটা সব ধরনের ত্বকেই স্যুট করে। আপনার ত্বকে যদি অতিরিক্ত দাগছোপ থাকে, ব্রণের দাগ, একনির দাগ থাকে, সেসব দাগছোপও দূর করতে সাহায্য করবে কমলা লেবু। এর পাশাপাশি আপনারা এক থেকে দুটি কমলা লেবুর কুয়া নিয়ে রস বের করে নেবেন, তারপরে এক চিমটি হলুদ গুঁড়ো অ্যাড করে নিন। এরপর আপনার মুখে সেই প্যাকটি অ্যাপ্লাই করে রাখুন দশ মিনিটের জন্য। এতে আপনার ত্বকটা অনেকটা টান টান হবে, আপনার ত্বকের বয়সের দাগছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। এই নিয়মটি আপনি সপ্তাহে দুদিন করুন, দেখবেন আপনার ত্বক আগের থেকে অনেকটা সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠেছে। বন্ধুরা, কমলা লেবু শুধু আমাদের ত্বকে ব্যবহার করলে হবে না, আপনারা এই শীতকালে প্রত্যেক দিন একটা করে কমলা লেবু খান, এতে আপনার ত্বক ভেতর থেকে আরও সুন্দর এবং উজ্জ্বল হতে শুরু করবে। এর পাশাপাশি আপনার যদি শরীরে রক্তের প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো দূর করতে সাহায্য করবে, আপনার ত্বককে ভেতর থেকে হাইড্রেট করতে সাহায্য করবে, যার ফলে আপনার ত্বক বাইরে থেকে অনেকটা উজ্জ্বল, কোমল এবং সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা জানলেন তো এই কমলা লেবুর কত উপকারিতা রয়েছে। তাই আজ থেকেই শুরু করে দিন এই কমলা লেবু আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করা ও শারীরিকের জন্য খাওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।